গতকালকে যেই কাজটা করা হয়েছে সেটা একটি নেক্কারজনক ঘটনা, যেটা আমরা দেখছি বিগত 16 বছরে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগকে করতে, যে জামাত শিবির ট্যাগ দিয়ে তার উপর হামলা করতে। আমি বলে দিতে পারি আসিফ, নাহিদ, আক্তার, আকরাম সবাই ছাত্র অধিকার পরিষদ করা, এবং আমি যেই সময় ছাত্র অধিকার পরিষদ শুরু করি একই সময়ে এই আসিফ, নাহিদ, আক্তার, সার্জিস ছিল না, আপনার রিফাত রশিদ, যতজনই আছে সবাই বৈষম্য বিরোধীর এখন যত টপ লেভেলের যারাই দায়িত্ব পালন করছে সবাই একটা সময় ছাত্র অধিকার পরিষদ করা, আসাদ বিন রনি সহ সবাই। তাহলে কেন ছাত্র অধিকার পরিষদ পরিচয় পাওয়ার পরে ওইখানে গেছে তো কেউ ছাত্র অধিকার পরিষদের পরিচয় জানায়? যারা গেছে তারা সবাই একটা এলাকায় গতদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে তারা গেছে। এবং আমি এখানে আসছি, যারা দেখতেছেন এরা সবাই যাত্রাবাড়ি অঞ্চলের, ডেমরা অঞ্চলের। আমার বাসা যাত্রাবাড়ি শনি একরাতে। আমি যখন জানতে পারছি পৃথ্বীর উপর হামলা হয়েছে, পৃথ্বী আমার সেই 18 সাল থেকে ওকে চিনি, ও আমার দল করে না, কিন্তু এলাকার ভিতরে ও চাঁদাবাজ এবং যারা ছিনতাইকারী তাদের নির্মূলে কাজ করতেছে। প্রশাসনের সাথে সহযোগিতা করে যাত্রাবাড়ি আড়ত, গুলিস্তানে অনেক কাজ করছে, হাসিব মল্লিক, তারপরে যে ইয়ারা সহ পৃথ্বী, এরা সবাই করছে। আমরা সেখানে কমিউনিকেট করে দিতাম, অ্যাজ এ দায়িত্বশীল হিসেবে আমরা প্রশাসনের সাথে তাদেরকে কমিউনিকেট করে দিতাম যে এরা আপনাদের সাথে সহযোগিতা করবে। তারা বিভিন্ন সময় দায়িত্ব পালন করার ক্ষেত্রে বিভিন্ন গ্রুপিং হয়েছে, বৈষম্য বিরোধী নাম ভাঙায় কিছু চাঁদাবাজ নতুন করে তৈরি হয়েছে যাত্রাবাড়িতে, যার কারণে কমিটিতে তারা যাওয়ার চেষ্টা করতেছে, পৃথ্বী এরা বাধা দিচ্ছে।
তারা কি আওয়ামী লীগের সঙ্গে জড়িত? ছাত্রলীগ তারা কয়েকবার বলছে।
আওয়ামী লীগের ছাত্রলীগের সাথে জড়িত কিনা সেটা এখন আমরা খতিয়ে দেখিনি, তবে তারা চাঁদাবাজের সাথে যে জড়িত এটা প্রমাণিত, এবং তারা যাত্রাবাড়ি অঞ্চলে, ডেমরা অঞ্চলে চাঁদাবাজি এবং ছিনতাইকারীদের আশকারা দিচ্ছে এবং তারা নিজেরা জড়িত। রিফাত রশিদ এরা গেছে তাদেরকে কমিটি দিতে, পৃথ্বীর দায়িত্ব ছিল একটা গ্রুপকে দায়িত্ব দেওয়া এবং রিফাত রশিদ আর একটা দায়িত্ব দিচ্ছিল আর একটা গ্রুপকে। এই দেখেন কিছু কিছু আছে যারা আওয়ামী লীগের সাথে, এই যে ছবিটা আমি দেখাচ্ছি মিডিয়ার সামনে, দেখেন আশিকুজ্জামান হৃদয় যে হচ্ছে তাপসের সাথে আছে আগে, এইভাবে করেই যখন যে ক্ষমতা আসে তার সাথেই তারা আপোষ করে চলার চেষ্টা করে।
গতকালকে আমাদেরকে তাপসের সাথে।
এই ব্যক্তিরাই যখন এই কমিটি নতুন করে এই জুলাই গণঅভ্যুত্থানের যে স্পিড, আমরা যে স্পিডটা নিয়ে আন্দোলন করছি সেই স্পিডটা ধারণ করে যারা এটাকে ব্যাহত করার চেষ্টা করে, যারা এটা সুযোগ নিতে চায়, তাদেরকে অবশ্যই আমরা প্রতিহত করব। সেই জায়গায় পৃথ্বীরা যখন বলে যে এরা আওয়ামী লীগের একসময় দোসর ছিল, আওয়ামী লীগের সাথেও চলছে, তখন এর উপর হামলা করে ডেমরাতে। রিফাত রশিদ ওইখানে উপস্থিত ছিল। রিফাত রশিদ বলছে যে তোমরা 2টার সময় আসো, আমরা এটা সমাধান করে দেবো, তোমরা আমাদের কার্যালয়ে আসো। আমরা এই এলাকার মধ্যে, যেহেতু রিফাত রশিদ ওই এলাকার না, তো ও মাঝারও ছিল, রিফাত রশিদ গাড়িতে ছিল, মাঝার নিচে নামছে।
মাজার জানাইছে। যাই হোক, এখন কার্যালয় এনে যদি কাউকে হামলা করা হয়, কাউকে বেধড়ক মেরে 22টা শিলাই ফেলানো হয়, তাহলে এটাকে কি বলা হতে পারে? আপনারা বলেন, টর্চার সেল করা হয়েছে এটা, তাহলে বৈষম্য বিরোধীর অফিসটা নিয়ে কি এটা টর্চার সেল করা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিসের মতো? আগে দেখতাম আওয়ামী লীগের ছাত্রলীগরা মানুষকে ধরে নিয়ে যায়, তাদের অফিসে নিয়ে টর্চার সেলের মধ্যে ঢুকে মারতো। এরকম অনেক ঘটনা আছে। কেরানীগঞ্জে আপনারা দেখছেন না, খুন করে ফেলছে, মার্ডার করে ফেলছে। কালকে তো তাকে মারার উদ্দেশ্যেই মারা হয়েছে, 22টা সিলাই পড়ছে। তাহলে এই বৈষম্য বিরোধী রিফাত রশিদ সহ যারা এখানে উপস্থিত ছিল, তারা এই হত্যাকাণ্ডের সাথে হত্যাকাণ্ড ঘটানোর জন্য যে বেধড়কভাবে মারছে, তার বিচার আমরা দাবি করছি। এইখানে আমরা কোনো প্রধান উপদেষ্টার কাছে বিচার চাব না, আমরা সরাসরি থানায় যাব, অভিযুক্তরা যাবে, তারা তাদের অভিযোগ দিবে, তারা মামলা নেবে। যদি প্রশাসন মামলা না নেয় তাহলে আমরা সেটাকে দুর্বার আন্দোলনের রূপ দেবো। কারণ এই জুলাই অভ্যুত্থানে আমি নিজে জেল খাটছি, আমাকে কি ট্যাগিং দেবে? রিফাত রশিদ 2 দিন হয়েছে যারা এরা আন্দোলন করতেছে, আমরা 18 সাল থেকে আন্দোলন করতেছি, এই আন্দোলন আমাকে জেলে নিয়ে গেছে, আমরা জেল খাটছি, গুলি খাইছি, এখনো বুকের মধ্যে মনে হয় 4টা গুলি রয়েছে 28 অক্টোবরে। আমরা আন্দোলন করা, এখন আমাদেরকে যদি ট্যাগিং দেয় যে ভাই আপনি কি, রিফাত রশিদ এরা 17 তারিখের পরে সব হাওয়া হয়ে গেছে, আসিফ শুধুমাত্র পলায় ছিল, আর অনেকেই বলতে পারি যে আপনারা বলেন সার্জিস, তারপরে হাসনাত, এরা সবাই পলায় গেছিল। আপনারা মিডিয়ারা সবাই জানেন, কারো কোনো খোঁজ খবর নাই। আন্দোলন চালাইছি আমরা রাজনৈতিক ব্যক্তিরা, আমরা আন্দোলনকে যাত্রাবাড়ি চালাইছি, এই হাসিব মল্লিক, এই পৃথু, এরাই নেতৃত্ব দিচ্ছে যাত্রাবাড়িতে। সবচেয়ে বড় আন্দোলন যেখানে হয়েছে, তাদেরকে কিভাবে মারে এই জুলাই গণ অভ্যুত্থানে স্পিড ধারণ করে, কোন ধরনের লেগেসি তারা বহন করে, আমার এখানটা প্রশ্ন। আমরা তাদেরকে ছাড় দিচ্ছি, এর মানে এটা না তারা যা ইচ্ছা তাই করবে, যার সাথে মনে যায় তার সাথে করবে। আজকে আমাকে তারা হুমকি দেওয়াচ্ছে যে আপনাদের সংগঠনের অমুকে যাচ্ছে কেন। আরে ভাই, এখানে আমি সংগঠনের পক্ষ থেকে আসিনি, আপনারা সংগঠনকে ট্যাগিং দেওয়া শিখছেন। আওয়ামী লীগের ওই একই লেগেসি আপনারা বহন করতেছেন যে অমুক দলের থেকে কেন আসছে। আপনার উচিত ছিল সবাইকে নিয়ে বসা, গোল টেবিলে বসা, যে আপনাদের কি সমস্যা আমরা সমাধান করবো। আপনারাই ডাকছেন সমাধানের জন্য, ডেকে ট্যাগিং দিয়ে মারতেছেন, হামলা করছেন, তাকে মারার উদ্দেশ্যে আমরা হামলা করছেন। আপনার কি একটা মেয়ে আমাদের নারী সহযোদ্ধা দেখেন, আপনারা একটু সাইড দিয়ে, এই মেয়েটা দেখেন হাঁটতে পারতেছে না, তার মেরুদণ্ডে লাথি মারছে, বুকের মধ্যে লাথি মারছে ফেলায়, সে শ্বাস নিতে পারছে না।
রাবে অনুপস্থিত, রাবে আসতেই পারে না, রাবে আসতে পারে না, রাবেয়া রাবে আসতে পারে না।
রাত্রিবেলা আমি যা দেখি হসপিটালে, সে শ্বাস নিতে পারতেছে না, শ্বাসকষ্ট হয়ে গেছে। এটা উপস্থিত অনেকেই ছিল।
নাইম আবেদিন, নাইম আবেদিন শুরু করছে, নাইম আবেদিন।
আপনারা সেই সিসি ফুটেজ, আপনারা এখানে যারা সাংবাদিক আছেন আপনারা দেখছেন ওই অফিসে, বৈষম্য বিরোধীর অফিসে কোনো সাংবাদিক তাদের ফুটেজ নিয়ে বের হয়ে আসতে পারেনি, সাংবাদিকদের গলা চেপে ধরা হয়েছে সেই আওয়ামী লীগের আমলে।
এছাড়া অনেক কেন্দ্রীয় নির্বাহী সদস্য।
তাদের যদি বাইরে যায় ন্যারেটিভ কোনো নিউজ হয়, তারা সেই ন্যারেটিভ নিউজ হতে দিবে না, তাদের বাইরে কোনো নিউজ হতে দিবে না। এই সেই লেগেসিটা কোত্থেকে আসছে? সেই আওয়ামী লীগের থেকে আসছে। তারা যদি আবার নতুন করে ফ্যাসিবাদের সেই দোষর হিসেবে কাজ করতে চায়, তাহলে আমরা সেটা মেনে নেব না। যারা জড়িত, আমি বৈষম্য বিরোধীর অনেকে আছে ভালো, তাদেরকে বলবো আপনাদেরকে ব্যবহার করে কেউ কেউ সুযোগ দিচ্ছে। আপনারা তাদেরকে চিহ্নিত করেন, আপনারা তাদেরকে বহিষ্কার করেন। আমি হান্নান মাসুদের কিছুদিন আগে একটা পত্রিকা দেখছি, সে শোডাউন দিচ্ছে, তার সাথে হচ্ছে যে তেলু আকবর নামে একজন হচ্ছে সন্ত্রাসী ঘুরতেছে একবার ফ্রন্ট লাইনে। তাহলে আপনার সাথে কিভাবে ঘুরে? আপনি সেটা যাচাই বাছাই করা উচিত। এই ধরনের মানুষদেরকে আপনাদের থেকে সরাই দেওয়া উচিত। কারণ হান্নান মাসুদকে আমি জানি যথেষ্ট ভালো একজন ব্যক্তিত্ব মানুষ, সে যখন তার সাথে এরকম একটা সন্ত্রাসী ঘোরে তাহলে সে বিতর্ক হবে। তাহলে আপনাদেরকে আরো সতর্ক হতে হবে। এবং আপনাদের সংগঠন, আপনারা এখন বিভিন্ন জায়গায় কমিটি দিচ্ছেন নিজেদের শক্তিমত্তা বাড়ানোর জন্য, নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে আপনারা কমিটি দেওয়ার জন্য খুব তাড়াহুড়ো করে যাকে তাকে কমিটিতে নিয়ে আসতেছেন। এর মধ্যে অনেক ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে, আপনারা সেগুলো দেখতেছেন না এবং তাদেরকে বহিষ্কার করছেন না। এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকুন। এটা হচ্ছে আপনাদের জন্য একজন সহযোদ্ধা হিসাবে পরামর্শ হিসাবে দিচ্ছি, এটা কাউকে আমি নেগেটিভভাবে কিছু বলছি না। কিন্তু আমার যে সহযোদ্ধাদের উপর হামলা করা হয়েছে, যাত্রাবাড়ি অঞ্চলে যাদের উপর হামলা করা হয়েছে, এই যে যাত্রাবাড়ির বাসী হিসাবে, আমি যাত্রাবাড়ির বাসিন্দা হিসাবে তাদের বিচারের জন্য আমি তাদের জন্য লড়াই করব। কোনো রাজনৈতিক সংগঠন এখানে জড়িত হবে না। এবং আমার সংগঠন, আমি যে সংগঠন বিলংস করি, ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগরের সভাপতি হিসেবে আমি এখানটা লড়াই করব না। আমি এজ এ সাধারণ মানুষ হিসেবে এখানে উপস্থিত হয়েছি এবং সাধারণ মানুষ হিসেবে, সাধারণ জনগণ হিসেবে বৈষম্য বিরোধী আন্দোলনে আমার যে অবদান রয়েছে সেই অবদানের পরিপ্রেক্ষিতে এখানে আসা এবং তাদের জন্য আমার লড়াই করা। ধন্যবাদ সাংবাদিক ভাই বোনদেরকে সবাইকে।